ছোট্ট সোনামণিরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আমরা স্বরবর্ণ সংক্ষিপ্ত রূপ, স্বরচিহ্ন বা কারচিহ্ন শিখব। তাহলে স্বরবর্ণ কয়টি বলো তো? মোট স্বরবর্ণ হচ্ছে 11টি। আর স্বরচিহ্ন হচ্ছে কটি? স্বরচিহ্ন হচ্ছে বা কারচিহ্ন হচ্ছে 10টি। প্রথমে যে আমরা অ লিখি, অ এর কোনো সংক্ষিপ্ত রূপ নেই, ঠিক আছে? বাদ বাকি যেগুলো আছে সেইগুলোকে সংক্ষিপ্ত রূপ দেওয়া হয়। সেই সংক্ষিপ্ত রূপকে স্বরচিহ্ন বা কারচিহ্ন বলা হয়, ঠিক আছে? প্রথমে আমরা স্বরবর্ণগুলো একবার পড়ে নিই। চলো শুরু করা যাক। অ, অ, অ এর কোনো কারচিহ্ন হয় না। আ, হস্যই, দীর্ঘই, হস্যু, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। চলো এবারে আমরা স্বরচিহ্ন বা কারচিহ্নগুলো লিখিও পড়তে শুরু করি। আকার, এটা কি আ? এবার আমরা আকার লিখব। আকার, আ, আয়ের সংক্ষিপ্ত রূপকে বলে আকার। আ, আয়ের সংক্ষিপ্ত রূপকে বলে আকার। এবার আমরা লিখব হস্যিকার। এটাকে বলে হস্যিকার। হস্যের সংক্ষিপ্ত রূপকে বলে হস্যিকার। এবারে আমরা লিখব দীর্ঘিকার। দীর্ঘয়ের সংক্ষিপ্ত রূপকে বলে দীর্ঘিকার। দীর্ঘই, দীর্ঘয়ের সংক্ষিপ্ত রূপকে বলে দীর্ঘিকার। রস্যু, রস্যু উ, রস্যুর সংক্ষিপ্ত রূপকে বলে রস্যুকার।
হ্রস্ব উ, হ্রস্ব উর সংক্ষিপ্ত রূপকে বলে হ্রস্বকার। এবারে লিখব দীর্ঘ উ। দীর্ঘ উ, দীর্ঘ উর সংক্ষিপ্ত রূপকে বলে দীর্ঘিকার। দীর্ঘ উ, দীর্ঘ উর সংক্ষিপ্ত রূপকে বলে দীর্ঘকার। এটাকে কি বলে বলো তো? রি। রিকে আমরা এবার সংক্ষিপ্ত রূপ দেব। এটা কি রি? রিকে সংক্ষিপ্ত কিভাবে লেখে? সংক্ষিপ্ত রূপ কাকে বলে? স্বরচিহ্ন। এটা কার চিহ্ন, তাই তো? রি, এটা রি। রিকে সংক্ষিপ্ত রূপ মানে স্বরচিহ্ন হলো রি। এটা রিকার, রি, রিকার। এ, এ এর সংক্ষিপ্ত রূপ কেমন বলো তো? এবার আমরা লিখব একার। এ, এটাকে কি বলে? একার। এ, এটাকে বলে একার। এর কার চিহ্ন। ওই, এবার আমরা লিখব ওই, ও এর কার চিহ্ন। সেম এক, এ যেমন দেখতে ওইও তেমন দেখতে, শুধু একটা লেজ দিয়ে দিয়েছি, তাই তো? তাই কার চিহ্ন লেখার সময় আমরা সেম একই জিনিস লিখব। ওকে, একই দেখতে দুটো। এবার এর একটা লেজ দিয়ে দেব, তাহলে কি হলো? এটা ঐকার, একার, ঐকার। এবার আমরা লিখব ওকার। এটা কি? ও। এবার ও এর কার চিহ্ন কেমন হবে? সেম একই রকম দেখতে হবে, এর মতো লিখতে হবে, একারের মতো। এই তিনটে দেখো সেম একই হয়ে গেছে। এর সাথে একটা আকার যোগ করতে হবে, তাহলে ওকার হয়ে যাবে। ওকে, তাহলে একার আর আকার যোগ করে হয় ওকার। ও, এটা কি ওকার।
এবার লিখব ঔকার। দেখো, এবার ঔকার লিখতে গেলে কি করতে হয়? এই একারের মতো সেম একই জিনিস লিখতে হবে। কি সোজা বলো? লিখলাম। এবার এই আকারটাকেও এখানে এইভাবে বসিয়ে দেব, ঠিক আছে? এর সাথে এ যেরকম একটা লেজ আছে, এরও একটা লেজ বানিয়ে দিতে হবে। তাহলে এটা কি হলো? ঔকার। রিকার, একার, ঐকার, ওকার, ঔকার। দেখেছো কত সোজা? তাহলে একবার আমরা প্রথম থেকে পড়ি। আকার, হসিকার, দীর্ঘিকার, হস্যুকার, দীর্ঘুকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার। এইভাবে যদি তোমরা পড়ো, ঠিক আছে, তাহলে খুব সহজেই শিখতে পারবে। স্বরবর্ণগুলোকে সাইডে লিখে নেবে। যেরকম এটা রি, রিকার, কত সোজা বলো তো? রি, রিকার, এ, একার, ঐ, ঐকার, ও, ওকার, ঔ, ঔকার। ঠিক আছে? এইভাবে লিখবে এবং পড়বে, তাহলে খুব সহজেই তোমরা শিখতে পারবে। ছোট্ট সোনামণিরা, ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে? দেখা হবে নতুন ভিডিওতে নতুনভাবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।